মানে পুরো একটা এসির একটা বিশাল গুডাউন কিন্তু মনির ভাই। দেখেন কি পরিমাণ এসি মনির ভাই গুডাউনে স্টকে কিন্তু রাখা আছে, মানে শত শত এসি মনির ভাই গুডাউনে স্টকে রাখা আছে। আপনারা যারা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস নিতে চান তারাও কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে এই পুরাতন এসিগুলো কিন্তু নিতে পারবেন। প্রচুর পরিমাণ এসি কিন্তু মনির ভাই স্টকে রাখা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত আসলে এসি নিয়ে, যারা আসলে বিভিন্ন ধরনের এসি খুঁজতেছেন একটু কম প্রাইসের ভিতরে পুরাতন এবং নতুন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকে এই এই এসিগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত জানিয়ে দিবেন মনির ভাই। চলুন মনির ভাইয়ের কাছ থেকে আমরা এই সম্পর্কগুলো বিস্তারিত জেনে নিই। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
তো মনির ভাই, প্রথমেই আপনাদের এই দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হলো Baridhara J block, সাত নাম্বার রোড, প্লট নাম্বার চার, এলিট ফোর্স সিকিউরিটি অফিসের সাথে।
J block, প্লট নাম্বার চার না? ওকে ঠিক আছে। তো মনির ভাই, আপনার কাছে তো মোটামুটি সব ধরনের এসি আছে তাই না?
জি
এক টন, দেড় টন, দুই টন সব ধরনের এসি আছে নাকি?
জি।
আচ্ছা, তো প্রথমে যদি আমাদেরকে এইগুলো সম্পর্কে একটু যদি বলেন, এই এসিগুলো সম্পর্কে।
হ্যাঁ, আমার কাছে এখন বর্তমানে একটা গিরি এসি আছে প্রায় একশো পিসের মতো।
গ্রি জি, এটা একশো পিসের মতো আছে না?
ইনডোরগুলো হলো নতুন, আউটডোরগুলো হলো পুরাতন। জি, এক টন।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু মনির ভাইয়ের কাছে একশো পিসের মতো স্টকে আছে।
ইনডোরগুলো নতুন।
আপনারা যাদের দশ, পনেরো, বিশ পিস লাগে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। মনির ভাই, এটার যদি দশ পিস নিলে আপনারা প্রাইস কেমন, কত করে রাখবেন?
পঁচিশ হাজার টাকা।
কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার না?
জি জি।
আচ্ছা, এগুলো মনির ভাই কিন্তু প্রাইস রাখবে পঁচিশ হাজার টাকা করে। এগুলো কিন্তু গ্রিড এসি কিন্তু খুবই ভালো কিন্তু এসি।
কার্টুন মাল।
আচ্ছা, কার্টুন মাল, ওকে ঠিক আছে মনির ভাই। তারপরে যদি আমরা একটু এই পাশটা যদি একটু জেনারেল না?
এটা হলো জেনারেল। জি, এটা দেড় টন আছে, দু টন আছে।
আচ্ছা, এটা কয় টন মনির ভাই? নিচেরটা দেড় টন আছে, দুই টন আছে। দেড় টনেরটা কত রাখবেন ভাই?
দেড় টন হলো তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার না?
জি,
দেড় টন তেত্রিশ হাজার, দুই টন দুই টন পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
এগুলো কি ইনভার্টার নাকি নন ইনভার্টার?
এটা নন ইনভার্টার।
Non inverter, ওকে ঠিক আছে মনির ভাই।
জি,
তারপরে এখানে যে সিরিয়ালি অনেকগুলা জাপানি মাল।
এটা হলো জাপানি মাল, জাপানি জেনারেল স্কোয়ারের।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে জাপানি এসি খুঁজতেছেন যে জাপানি এসি নেবেন, তাদের জন্য কিন্তু আসলে এই যে এসিগুলা, এই এসিগুলোর প্রাইস কেমন পড়বে মনির ভাই?
এগুলো হলো চল্লিশ হাজার করে।
চল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এগুলো চল্লিশ হাজার টাকা করে জাপানি এসি, দুই টন জাপানি এসি চল্লিশ হাজার টাকা করে, আর দেড় টন হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই টন। দেড় টন হলো পঁয়ত্রিশ হাজার। জি, আর ওইগুলো হলো ক্যাসেট বলেন, দেড় টন দুই টন ক্যাসেট,
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এগুলা হলো দেড় টন দুই টন।
দেড় টন দুই টন Cassette এসি।
আচ্ছা, ক্যাসেট এসি। তো আমরা জাপানি এসিগুলো দেখলাম না, এছাড়াও কি বড় যারা এসিগুলো নিতেছে সেগুলো কি আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, স্পিরিট এসি আছে পাঁচ টন জেনারেল।
পাঁচ টন না?
জি, জেনারেল, মিডিয়া, কেরিয়া যেটা চাই, গিরি।
আচ্ছা, মিডিয়া কেরিয়া পাঁচ টনের যারা এসি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন সব ধরনের এসি।
জি, এটা হলো স্পিরিট টাইপ। আর হলো ক্যাসেট টাইপ আছে পাঁচ টন।
আচ্ছা আচ্ছা, ক্যাসেট টাইপও কিন্তু আছে এই।
এই যে এগুলো হলো ক্যাসেট টাইপ,
আচ্ছা, এই যে যদি আমরা একটু এদিকে দেখাই, এই যে হলো ক্যাসেট টাইপ পাঁচ টন।
ক্যাসেট টাইপ পাঁচ টন জেনারেল। হ্যাঁ, গিরি মিডিয়া যেটা লাগে নিতে পারবো।
আচ্ছা, ক্যাসেট টাইপ পাঁচ টন এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
ক্যাসেট টাইপ জেনারেল নিতে গেলে ষাট হাজার পাঁচ টন।
আচ্ছা, পাঁচ টন না, ষাট হাজার।
জি, আর মিডিয়া নিতে গেলে পঞ্চাশ হাজার, সেম প্রাইস।
ওকে, আর এই যে পঞ্চাশ হাজার, আর এইগুলোর প্রাইস কেমন পড়বে? সেম প্রাইস না, শুধু অপশনটা ভিন্ন কিন্তু প্রাইসটা কিন্তু সেম।
জি জি, এগুলো সেম প্রাইস। জি জি, উইন্ডো এসি আছে,
আচ্ছা ঠিক। হচ্ছে যারা উইন্ডো এসি নিতে চান, যারা এগুলা অনেক আগের এসি কিন্তু এগুলো খুব ভালো এসি, ঠিক না?
উইন্ডো এসি নিতে পারবে। জি জি, এটি আগের জাপানি স্কোয়ারের।
সেগুলো কিন্তু আগের জাপানি এসি, সেগুলো কিন্তু মনির ভাইয়ের কাছে স্টকে কিন্তু আছে।
জি জি, আর এমনি দেড় টন দু টন এসি লাগলে আপনি নিতে পারেন আমাদের।
ওকে, আর যারা দেড় টন দুই টন নিতে চান তারা তো নিতে পারবেনই, পর্যাপ্ত পরিমাণে এসি আছে।
জি জি, যে কোনো ধরনের
দেখেন মনির ভাই গোডাউনে যদি আমরা একটু দেখাই, দেখেন কত বড় গোডাউন, শুধু এসি আর এসি, মানে পুরো একটা এসির একটা বিশাল গোডাউন কিন্তু মনির ভাই। প্রচুর পরিমাণ মাল কিন্তু তার এই গোডাউনে কিন্তু স্টকে রাখা আছে। এগুলো তো মনির ভাই এক টন দেড় টন না, এক টন দেড় টন দুই টন, মানে যেটাই আপনারা নিতে চান।
এক টন দেড় টন দুই টন যেটা তিন টন চার টন পাঁচ টন যেটা লাগবে।
একটু যদি আমি দূর থেকে দেখাই, দেখেন কি পরিমাণ এসি মনির ভাই গোডাউনে স্টকে কিন্তু রাখা আছে, মানে শত শত এসি মনির ভাই গোডাউনে স্টকে রাখা আছে। আপনারা যারা পাঁচ পিস দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস নিতে চান তারাও কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে এই পুরাতন এসিগুলো কিন্তু নিতে পারবেন। প্রচুর পরিমাণ এসি কিন্তু মনির ভাই স্টকে রাখা আছে। দর্শক বন্ধুরা দেখেন, আমরা যদি এই পাশটা একটু দেখাই, মনির ভাইয়ের এই যে গোডাউনটাতে যদি আমরা এই পাশটা দেখাই, দেখেন কি পরিমাণ এসি কিন্তু মনির ভাই স্টকে রাখা আছে। তো চলেন আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে মনির ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। মনির ভাই, এখানেও কি আপনাদের বিভিন্ন এসি রাখা আছে, তাই তো?
জি জি, এখানেও বিভিন্ন ধরনের এসি আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের এসি কিন্তু মনির ভাই এখানে রাখা আছে। এই যে দেখেন, এই পাশটা যদি দেখাই একটু, এই পাশটা দেখেন, মানে এসির মানে বিশাল একটা গোডাউন কিন্তু মনির ভাইয়ের কাছে, এবং প্রচুর কালেকশন কিন্তু ওনার কাছে আছে। মোটামুটি সব ধরনের এসি কিন্তু মনির ভাইয়ের গোডাউনে কিন্তু স্টকে আছে। আর যেহেতু এখন প্রচুর গরম চলতেছে, যারা একটু কম টাকার ভিতরে এসি নিতে চান তারা অবশ্যই মনির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে মনির ভাই সেটা আপনাদেরকে দিতে পারবে। দেখেন যদি আমরা এখানে একটু দেখাই, মনির ভাইয়ের যে পুরান যে এসিগুলো আছে সেগুলো কিন্তু এখানে ওয়াশ হইতেছে। ওয়াশ হওয়ার পরেই এই যে এসিগুলো ওয়াশ হইতেছে, ওয়াশ হওয়ার পরে কিন্তু মনির ভাইয়ের যে গোডাউন, গোডাউনের ভিতরে কিন্তু চলে যাবে এসিগুলা।